অনেকদিন পর হঠাৎ করে মিরাজ আরোহীর কল রেকর্ড ফাঁস হয়ে গেল সোশ্যাল মিডিয়াতে। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন। সম্প্রতি কিছুক্ষণ আগে মিরাজ আরোহীর একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে, জানিয়ে তোলপাড় এখন গোটা দেশ জুড়ে। চলুন জেনে নেই এর আসল সত্যতা কি। সত্যি কি মিরাজের সাথে গোপন সম্পর্ক রয়েছে আরোহী মিমের, নাকি মিডিয়াতে শুধু শুধু দর্শকদের দ্বিধান্তমূলক ভিডিও ছড়ানোর হচ্ছে? এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে জানেন অনেকদিন ধরেই আরোহীর সাথে কোনো প্রকার সম্পর্ক নেই মিরাজের, এবং তাই তো কিছুদিন ধরেই মিডিয়াতে শোনা যাচ্ছে মুক্তি পেতে যাচ্ছে স্কুল নাটক সিজন 3। যেহেতু মিরাজের সাথে বাস্তবে কোনো সম্পর্ক নেই আরোহী মিমের, তাই পরিচালক আর্থিক সজীব ঘোষণা দিয়েছিলেন স্কুল গ্যাং নাটক সিজন 3-তে রাখা হচ্ছে না আরোহী মিমকে। তবে আজকে সকালে আরোহী মিরাজের একটি কল রেকর্ড ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে। ভিডিওতে শোনা যাচ্ছে একে অপরের সাথে বেশ খুনসুটি আর হাসি মজা নিয়ে কথা বলেছে। এই কল রেকর্ডটি ভক্তদের কাছে ছড়িয়ে পড়ার পর ভক্তরা বলেছেন সমস্ত আর্থিক সজীব এবং স্কুল নাটক সিজন 3 সারপ্রাইজ রেখেছেন আরোহী সাকিবকে। তো দর্শক, সত্যি কি এরকম কিছু হতে চলেছে? এ বিষয়ে আপনার মতামত কমেন্টে লিখে যাবেন কিন্তু অবশ্যই। আর এই নাটকে যদি মিরাজ আরোহী জুটি হিসেবে থাকে তাহলে আপনার কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্টে লিখে যেতে পারেন। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।